বালেশ্বর বাংস অনেক সব কলা যে সঙ্গীত রিলেটেড যে সঙ্গীত নিশা পেশা করি বঞ্চুম সেই মানুষ এমান দ্বারা আজকে বন্ধন হোচি প্লস আমার যে রাষ্ট্রপতি যে দ্রৌপদী মুর্মু ম্যাডাম তা করতে চাই আমার কলাকার ভাই আমি বিশিছু আমি যাচ্ছি চলুন আমি যা দেখি আসবা ସ୍ୱାଧୀନତା ପରେ ଭାରତର ପ୍ରଥମ ନାଗରିକ ଯିଏକି ଆମ ଓଡ଼ିଶାର ଓଡ଼ିଶା ମାଟିର ଗର୍ବ ଏବଂ ଗୌରବ ସମ୍ମାନୀୟ ଦ୍ରୌପଦୀ ମୁର୍ମୁ ତାଙ୍କୁ ଆମେ ଅଭିନନ୍ଦନ ଜଣାଇବା ଆମ ଭଦ୍ରକ ବାଲେଶ୍ୱର ମୟୂରଭଞ୍ଜର ସଙ୍ଗୀତ କଳାକାରମାନେ ସେଥିପାଇଁ ଏହି ଗୀତଟାକୁ ଆମେ ଗୀତ ମାଧ୍ୟମରେ ତାଙ୍କୁ ଅଭିନନ୍ଦନ ଜଣାଉଛେ ଏହି ଗୀତର ଲେଖିଛନ୍ତି ଆମ ବାଲେଶ୍ୱର ଗୌରବ ଯିଏକି ଭଲ ଲେଖକ ଏବଂ ସିଙ୍ଗର ବାପୁ ପଣ୍ଡା

প্লিজক্ৰাইব কৰোঁ লাইক কৰোঁ কমেণ্ট কৰোঁ আমি আপোন মানে আচ্ছা ধন্যবাদ বপি বহুত বঢ়িয়া বজাইল বহুত সুন্দৰ থাকে মোৰ তাত খুজি আহি কম জল্দি টাইম নহয় এতিয়া বঢ়িয়া বজাই ল'ব ধন্যবাদ বহুত বহুত বজাই তা শিক্ষার বহু মান অ সংস্কার অনেক ওড়িয়া মাটি পাড়ি পবন বা অ্যাঁ যে পৌঁছি আজ্ঞা তাহলে আমার পড়োশী ষ্রী এই জায়গায় পৌঁছি নিহতি আমরা অভিনন্দন জনাইবা নিহত আমার কাছে কত বলছি তাকে আমি দেখা অভিনন্দন জনাই আছে

করে অখ ত আসিমা দদ জনচ্ছদ এ তম আ ে অ ত স করে সালা টা সালা রছে পননি রছে তার আজি আত আ আ মাচ্ছ আ আ। মখসয়াক কেনে হিনা কাঁতেনেনি কেনেন আপায়াকেরেনা আপ্য়াকেনে স্য়ারা কিনেনে লাকেরাদানে আপারা করায়ে দেনেনে আপা� কাৰণ কণ যিু আমি হ'লে বা কলাকাৰ কলাকাৰ আমি সমস্ত অছু বন্ধুমিন বন্ধু মিলন যিজন আৰ আমি সমস্ত মিছিকি বন্ধু মিলনৰ আয়োজন অঁ বন্ধু মিলন সৈতে আমাৰ ওড়িশা ভাৰত ମାନେ ଆମ ଭାରତର ଗର୍ବ ଆମ ଓଡ଼ିଶାର ଗର୍ବ ଆମ ମାଟିର ଗର୍ବ ବାଲେଶ୍ୱର ମୟୂରଭଞ୍ଜ ମାଟିର ଗର୍ବ ଯେଉଁ ପ୍ରତି ମ୍ୟାଡ଼ାମଙ୍କର ତାଙ୍କ ଉପଲକ୍ଷେ ଯେଉଁଟାକି ଆମର ସମ୍ବର୍ଦ୍ଧନାର କାର୍ଯ୍ୟକ୍ରମ ଯେଉଁଟା ଆପଣମାନେ ଦେଖିଲେ ଖୁବ ସୁନ୍ଦର ଭାବରେ ସେଇଟା ବାଲେଶ୍ୱର କଳାକାର ବୋଲି ଆମେ ଗର୍ବ କରିକି ସବୁବେଳେ ସବୁଆଡ଼େ କହୁ କଟକ ମୁଁ ଆଚ୍ଛା ଜୟ ଜଗନ୍ନାଥ ये बने खायवा कोदिवा हां भाई के खायवाटा अलग आ ये जोटा अलग पर, आ इया पर इया पर गीत त हबना हबने नाच त हबना हबने नाच गीत सीर हबो अपेक्षा आज्ञा के देखो होतै है क्या टोटल मुड़ी भात चलियो आज सहित हां खैर नमस्कार ये हमरा असिस्टेंट आर एस बाबू भात देखु जंदी हां जोर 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 लगा के हां हरेस देखियिए এবার আমরা আসলে প্রভুপাল মহতি ইয়ে আমার সুশান্ত পণ্ডা সিংহ ইয়ে আমার স্বর্ণ লক্ষ্মী এ মানে কিছু কয়েবে কবে কুতো আজকে আসলে এতটা এঞ্জয় করে কেমন লাগলো কুয়া আসতো পুরা বালেশ্বর আর্টিস্ট সমস্ত একাঠি হয়েছু খুশি খালি অপেক্ষা করছি আপনার গোটে প্রোগ্রাম প্রোগ্রামটা অর্গানাইজ করবে নাইট এটা খানা পিনা সেটা গানা সহ আপ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অভিনন্দন সঙ্গীত মাধ্যমে বহু খুশি প্রাউড ফিল বর্তমান বালেশ্বর কলাকার মানে সব খাই এসএস মিউজিক্র ওনর গীতাঞ্জলি কর বাড়ছেন তা সহ আর্শ কুমার এটি অনেক সি বাড়ু রাজেশ কুমার সিবি বাড়ু স্বর্ণ এটি বর্তমান সিপেয়ার হয়ে যাই প্রিপেয়ার হয়ে যাই না কাম অ্যা কাম নেই যাব তুমি আমার মিডিয়া ভাই মানে তা চর্চা করা হয়েছে অশ্মিক এটি বর্তমান আসি অমীয় ভাই বর্তমান নির্দেশনা নির্দেশনা সহকারী প্রযোজক অম্য ভাই অধা পলাই যা রেডিংক ହେଲା ପୁରା ସ୍ପେଶାଲ ମୋର ଫେବରାଇଟ୍ ପୁରା କଣ୍ଟା ଆକ୍ଚୁଆଲି ମୋର କହିବାର କଥା ଆଉ ଯେଉଁ ଯେଉଁ ବାଢ଼ୁଥିଲେ ଯେଉଁ ମଟନ୍ ମଝିରେ ମଝିରେ ଝୁଣ୍ଟି ଯାଉଛନ୍ତି ଆକ୍ସିଡେଣ୍ଟ ହେଇଥିଲେ ଆକ୍ସିଡେଣ୍ଟ ହେଇଯାଉଛି ଯାହାଫଳରେ କି ଦବାରେ ଗଡ଼ବଡ଼ ହେଉଛି ଆମର ଦୋନାରେ ସ୍ୱର୍ଣ୍ଣଲକ୍ଷ୍ମୀ ଥିଲେ ଦୋନା ଦେବାରେ କିନ୍ତୁ ସେ ଦନା ଦେଇପାରୁନି ଯେଉଁଟାକି ଉଡ଼ିଯାଉଛି

ভাল হ'ব গতি মটন ভাল হৈছোঁ মেডাম ভাল হৈছিল মটনটা ভাল হৈছিল বৰ্তমান মানে সৰ্ভ কৰিল

বর্তমানে ফুকুল ভাই এটি সর্ভ করছেন ফুকুল ভাই পুরা দিনসে সর্ভ করছেন বাপি বর্তমানে নিষ্ঠাপর ভাবে খটুচি নিঃস্বার্থপর ভাবি বর্তমানে সেবা করে হাতি যে 네? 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 I'm sorry, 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 I'm

We'll

Mas pai, ha, dia de alegria. Dia de cantar feliz. দেখি খুচি লাগিলে বহুত পুৰুষ লোক মানে নু লোক আছিলে মজা মস্তি লাগিলে ভাল লাগিল গোটেই কথা কৈ এই বা কলাকাৰ মানুহ মোৰ এই ভিডিঅ' মাধ্যমৰে মোৰ গোটেই মেছেজ যোন মানে এই থৰ আকৌ আপোনাৰ অনুৰোধ কৰি আপোনাৰ আচিকি মিছন্তু আম ভিতৰত কোন প্ৰকাৰ বৰ কেতিয়া ৰাগ অহংকাৰ কি আপোনাৰ সমসে আচন্তু আৰু সহযোগ কৰোঁ মিছন্তু মজা লাগিব মজামে করলু বহু এঞ্জয় করলু বহু ভালো লাগলা এমতি চাল থাও আমলস্বর মাটিটা আহ আগুন চাল আসনি গোটে আড হয়ে কাম এডিটিং করি তা পোস্ট করবি তো রি নমস্কার জয়